আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটনের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব, সুন্দর কিছু কালেকশন নিয়েই আমরা সবসময় কাজ করি। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, ড্রেস দেখেন, ডিজাইন দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কালারগুলি দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার চলে আসবে পিচ কালারের মধ্যে, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। ড্রেসের লং আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। আর সব আপুদেরই কিন্তু পছন্দের কালেকশন হচ্ছে জমজম কারিজমা, কারণ সফট কাপড়ের মধ্যে, হালকা কাপড়ের মধ্যে দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। দোপাট্টা কিন্তু হচ্ছে আড়াই হাতের থেকেও বেশি হবে, অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে প্যান্ট, যে প্যান্টের কাপড়টা কেমন হতে পারে, বাট আমরা সম্পূর্ণ ভালো ফেব্রিক্সের মধ্যে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো ফাইনালি এই কালারটা হচ্ছে আরও বেশি ভালো লাগবে। প্রত্যেকটা জমজম ড্রেসের প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়। প্যান্টের কাপড়টা একেবারে বেস্ট কোয়ালিটির, সাথে একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন চলে আসবে, অল ওভার কিন্তু হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ডিজাইনটা কিন্তু হচ্ছে সবচাইতে সুন্দর একটা ডিজাইন, অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটিও দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এটা হচ্ছে দোপাট্টা, অনলি ফর এটাও কিন্তু হচ্ছে বেস্ট। তারপর এই ডিজাইনটাও দেখেন, চমৎকার একটা ডিজাইন দিয়েছি, কালারটাও বেস্ট একটা কালার। এটার প্রাইসও মাত্র আটশো টাকা। আর এটা কিন্তু হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে last one design, colour combination এটা পারফেক্ট, প্যান্টের কাপড়টা সুন্দর, দেখতেও ভালো লাগে। তো আমি বলবো যারা বিজনেসের পারপাসে নেবেন তারা ছয় পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস পাচ্ছেন। সবসময় আমরা বলি যে আপুরা ছয় পিসের উপরে নেবেন। আর আমাদের কাপড় কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম, প্যান্টের কাপড়ও ভালো, সুতার গেটও আশি বা আশি সুতা রয়েছে। ঘরে না বসে থেকে আপনিও চাইলে একজন উদ্যোক্তা হতে পারেন, চাইলে কিন্তু হচ্ছে অবশ্যই শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন। আজকে যে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন নিয়ে আসলাম, কি পরিমাণে নিয়ে আসছি দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত খালি জমজম। তারপর এখানে রয়েছে এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির জমজম। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন।